ইউরোপে মাসে 3 লাখ টাকা ইনকাম করবেন এবং কাজকে ছোট করে দেখবেন, তাহলে তো হবে না। দেখেন আমার পিছনে এক মুরব্বী কাজ করতেছে। আজকে তার একটা সফলতার গল্প আজকের এই ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তবে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। যে পানিগুলো দেখতেছেন, এই পানিগুলো দেওয়ার কারণে হুড় হুড় করে গাছগুলো বেড়ে ওঠে। আর এইরকম গিরায় গিরায় লাউ ধরতে থাকে। আপনারা দেখতে পারতেছেন একেবারে পরিষ্কার, কোনো রকমের কোনো পোকামাকড়ের স্পষ্ট নেই। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। তো পানিগুলো কিসের পানি? এগুলো হলো চাল ধোয়া পানি। চাল ধোয়ার যে পানিগুলো, সেই পানিগুলো কিন্তু গাছের গোড়ায় দেওয়া হয়। তো একটা মজার কাহিনী সেটা হলো, এই যে ছোট্ট একটা ডাব্বা দেখতেছেন, এটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বড় পোকা। ভিডিওর শুরুতে আমি যখন বলছিলাম যে ইউরোপে এসে লাখ টাকা ইনকাম করেন, কষ্ট করেন, আপনি কষ্ট করলে অবশ্যই আপনার কষ্ট বিফলে যাবে না। এই যে মুরব্বী দেখতেছেন কাজ করতেছে, মুরব্বীর বেতন যদি আমি বাংলা টাকা হিসাব করি, বর্তমানে 1 ইউরো বাংলার 143 টাকা। আমাদের এই বড় শেফের বেতন হলো 5000 ইউরো। তো 5000 ইউরো বর্তমানে বাংলা টাকা কত আসতেছে, সে হলো চাইনিজ। আর প্রতিনিয়ত সে কাজের পরে এখানে কিন্তু সময় দেয়। সে চাইলে কিন্তু বাসায় ঘুমাইতে পারে, সে চাইলে কিন্তু কোথাও ঘুরতে যাইতে পারে, কিন্তু যায় না, সে এখানে পরিশ্রম করে। তো পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না। আপনি যদি পরিশ্রম করতে জানেন তাহলে আপনি সফল একদিন না একদিন হবেনই।
পরিশ্রম করলে আপনি একদিন সফল হবেন। কষ্টের ফসল দেখেন, পুরো গাছ জুড়ে মরিচ। এক সময় এই জায়গাটা পুরো ফাঁকা ছিল। তখন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এখানে আমরা মরিচ চারা লাগাবো। তো আমি যেই মুরব্বির কথা বলছিলাম, সেই মুরব্বির কিছু কথা আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো আমরা এখানে মরিচ চারা লাগানোর জন্য আমরা এখানে মাটি খনন করতেছি। মুরব্বি এখানে আসতো, আইসা বলতো যে এখানে কি হবে, হ্যাঁ আমরা যেভাবে কাজ করতেছি আমাদের কাজ দেখা, মানে অনেক কথাই বলছিল।
তো যাই হোক, আমরা এই জায়গাটাতে আমরা মাটিগুলো মানে জায়গাটা করলাম, তারপরে মরিচ চারা লাগাইছি। লাগানোর পরে আমাদের সব কিছু ধ্বংস হয়ে গেছে। দেখেন এখন পুরো জায়গা জুড়ে ঘাস আর ঘাস। কিন্তু আমরা সফল হতে পারিনি, কেননা আমরা তো একদিনই মাটি খনন করছি, তারপর আমরা এখানে আসিনি, শুধু মরিচ চারা লাগাইছি কিন্তু যত্ন করিনি। আজকে মুরব্বি দেখেন, আমাদের দেখা দেখি আজকে মুরব্বি সফল।
ওই বকু বিকম শেফ আপকে সা গো। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি বাড়ির চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।